Hello viewers, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি ফারিয়া বস্ত্রবিতানে, আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি কালেকশন দেখব?
আপু আমি রেডিমেড কালেকশন দেখাবো। এই যেগুলো হচ্ছে সুতি আর এগুলো হচ্ছে জর্জেট, ঠিক আছে?
আচ্ছা, দুই রকমের কালেকশন থাকবে।
নেটের উপর। হ্যাঁ দুই রকম। এই দেখেন,
এগুলো হচ্ছে জর্জেট আর হচ্ছে সুতি। আচ্ছা, আমরা একটা একটা করে দেখাই। সবগুলোর দাম কি সেম থাকবে?
হ্যাঁ সেম থাকবে আপু,
আচ্ছা, সবগুলোর দামই সেম থাকবে। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। এগুলো কিন্তু যেটা দেখছেন সেটাই পাবেন। দেখেন একদম কোয়ালিটি সম্পন্ন হবে। এগুলোর সবগুলোর দাম কত থাকবে?
মাত্র দুইশো টাকা পিস আপু।
মাত্র দুইশো। আচ্ছা, অনলি দুইশো টাকায় আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। তাই যার যেটা ভাল লাগে দ্রুত অর্ডার করে ফেলেন, যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য কিন্তু রয়েছে। কম দামে একদম সেরা মানের কালেকশন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। একটার থেকে আরেকটা বেশি সুন্দর, যেটাই নেবেন দুইশো টাকায় পেয়ে যাচ্ছেন, মাত্র দুইশো।
এটা একটা বড় জামা বানাইছে, এটাও দুইশো।
এটা একদম বড়, হ্যাঁ এটাও দুইশো, ঠিক আছে।
আমাদের কাছে যা বাড়ায় সবই দুইশো।
যা এখন বের হবে সবই দুইশো। কম দামে একদম সেরা মানের কালেকশন। প্রত্যেকটা ভিডিও শেষে লোকেশন দেওয়া আছে, আপনারা সরাসরি শপে এসেও নিতে পারেন, আবার অনলাইনের মাধ্যমেও আপনারা নিতে পারেন। যে কোনো জায়গা থেকে যেটা দেখবেন সেটাই পাবেন। মাত্র দুইশো। আজকের এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন অনলি দুইশো টাকায়। এত সুন্দর সুন্দর ড্রেস আপনারা এত কম প্রাইজে পেয়ে যাচ্ছেন। যার যেটা ভাল লাগে দ্রুত অর্ডার করেন, শুধু
এটা ওয়ান পিস কিন্তু বড় এটা,
ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো নিতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে, তাই একদমই মিস করবেন না। যেটা দেখছেন সেটাই পাবেন। মাত্র দাম থাকছে দুইশো। এগুলো যেটাই নেবেন দুইশো টাকায় পেয়ে যাচ্ছেন। আপনাদের জন্য এটা একটা সুবর্ণ সুযোগ, এই সুযোগটা কেউ মিস করেন না। মাত্র দুইশো, অনলি দুইশো টাকায় এত এত কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন।
এটা একটা বড় জামা, এটাও দুইশো,
ঠিক আছে, আরও এখানে আছে, আমরা দেখে নিব। চলেন, এখানে আরও কালেকশন আছে। এগুলো কত করে থাকবে?
সবই দুইশো টাকা।
আচ্ছা, এগুলো দুইশো, এগুলো একদম বড়, ঠিক আছে। এগুলো কিন্তু বড়, এগুলো দুইশোতে আপনারা পেয়ে যাচ্ছেন।
বড় আছে ছোট আছে, আপনারা দেখবেন বড় ছোট দুই সাইজই আছে।
বিভিন্ন সাইজ আছে এখানে, বড় ছোট সবই আজকে দুইশোতেই কিন্তু ভাইয়া দিয়ে দিচ্ছে। তাই এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না।
এটা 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 এটার সঙ্গে কিন্তু এই যে প্যান্ট হবে, এই যে প্যান্ট হবে।
প্যান্ট আছে, এটা টু পিস, দেখেন কত সুন্দর, মাত্র দুইশো টাকা। অর্ডার করতে হবে দ্রুত, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। ফুল ঠিকানা পাঠিয়ে অর্ডার কনফার্ম করতে হবে।
আপু আমাদের তো মেসেজ রিপ্লাই দিতে একটু দেরি হয়, ঠিক আছে?
বাংলাদেশের যে কোনো, হ্যাঁ অনেকেই বলেন আপু ভাইয়া মেসেজে রিপ্লাই করে না।
মেসেজ রিপ্লাই দিতে দেরি হয়, কাস্টমার বেশি,
আসলে শুক্রবার ছিল ওই দিন, আর শুক্রবারে আসলে একটা ভিডিও আমরা আপলোড করেছিলাম এবং ওইটা ভাইয়া আসলে দোকান বন্ধ থাকার কারণে রিপ্লাই দিতে দেরি হয়েছে।
আর দোকানে না থাকলে না আপু মাল আপনার দেওয়া যায় না, ঠিক আছে?
অনেকেই কমেন্ট করছে, দেওয়া যায় না। হ্যাঁ,
আমরা পাইকারি বেশি তো, একদিনে পঞ্চাশ পিস ষাট পিস করে নিয়ে নেয়।
পঞ্চাশ পিস ষাট পিস করে নেয়। এগুলো যা দেখছেন দুইশো টাকা মাল নামে।
আপনারা যে দেখেন আপু, আমাদের কিন্তু প্রতিদিনই মাল নামে, প্রতিদিনই মাল নামে আমাদের।
জি, দেখেন মাত্র দুইশো, এগুলো পেয়ে যাচ্ছেন অনলি দুইশো টাকায়। যেই নেবেন দ্রুত অর্ডার করেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন, যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, একদম হোম ডেলিভারি। এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন।
এই যে ছোট একটা দেখেন
এই যে দেখেন অনেক সুন্দর, মাত্র দাম থাকছে দুইশো টাকা।
দুইশো টাকা।
যেটাই নেবেন এগুলো দুইশো টাকাতে পেয়ে যাচ্ছেন। দেখেন ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, বাচ্চাদের জন্য এগুলো খুব সুন্দর সুন্দর ড্রেস।
এই দেখেন,
এটা কি ডাবল পিস আছে তাই না?
হ্যাঁ ডাবল পিস আছে, এটা দুই পিস আছে,
এটা ডাবল পিস, দুই পিস আছে, ঠিক আছে,
এই যে দুইটা।
দুইটা, ঠিক আছে। দাম থাকছে দুইশো টাকা, যেটাই নেবেন দুইশো টাকা পার পিস। অর্ডারটা দ্রুত করতে হবে, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। শপের লোকেশন দিয়ে দিব, প্যান্ট সহ।
তারপরে এটা দেখেন গোল্ডেন কালার প্যান্ট সহ।
কেউ যদি সরাসরি আসতে চান চলে আসবেন, এবং তার পাশাপাশি অনলাইনের মাধ্যমে আবারও বলছি ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে অর্ডার কনফার্ম করতে হবে।
এই যে ছোট একটা ড্রেস হবে আপনার।
একটা ডেলিভারি চার্জ দিয়ে যত ইচ্ছা আপনারা নিতে পারবেন, শুধু ডেলিভারি চার্জটা আগে পাঠিয়ে দিবেন। কম দামে একদম সেরা মানের কালেকশন। ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করবেন।
তারপর এটা স্কার্ট, এটা হচ্ছে স্কার্ট।
এটা এটা হচ্ছে স্কার্ট, ঠিক আছে। এটা হচ্ছে ফারিয়া বস্ত্রবিতান, বীর মুক্তিযোদ্ধা হাসান আলী সরকার, রেলওয়ে কল্যাণটা super market, Bogura. Phone number zero one six one three nine zero three nine three seven. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।